আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তাই আজকে একটু অন্য স্বাদের গল্প বলার চেষ্টা করছি। এক বড় বড় মাতালদের একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে সমস্ত নামি দামি গুণী ব্যক্তিদের আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। সেই পত্রের সাথে একজন বিখ্যাত ডাক্তারও নেমন্ত্রণপত্র পেয়েছেন। তা ডাক্তার নেমন্তন্ন পত্রটি পেয়ে খুব খুশি হলেন, কারণ মাতালদিকে কখনোই বোঝানো যায় না যে তোমরা মদ খেও না, মদ খেলে শরীরের ক্ষতি হবে বা অনেক কিছু অশান্তি হবে। তা তিনি এবার মনে মনে ভাবলেন, আমি যাব, স্টেজে কিছু বলবো, তাহলে মাতালদিকে বোঝাতে পারবো। যথারীতি অনুষ্ঠান শুরু হয় এবং নির্দিষ্ট টাইমে সেই ডাক্তারবাবুকেও ডাকা হয় মঞ্চে কিছু বলার জন্য। ডাক্তারবাবু খুশিতে ডগমগ হয়ে স্টেজে উঠেছেন এবং দুটো গ্লাস নিয়ে তাদেরকে পরীক্ষা করার জন্য, তাদেরকে বোঝাবার চেষ্টা করছেন। একটা গ্লাসে কিছু জল আর একটা গ্লাসে কিছু মদ রাখা হয়েছে এবং মদের গ্লাসেও একটি কেঁচো এবং জলের গ্লাসেও একটি কেঁচো রাখা হয়েছে। তা জলের গ্লাসের কেঁচোটি ঠিক আছে এবং মদের গ্লাসের কেঁচোটি কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে কেটে। এখান থেকে ডাক্তার বোঝাইতে চাইলেন, বন্ধুরা, এই দুটো জিনিস থেকে যে কি বুঝতে পারলেন? তো কোনো মাতাল কিন্তু উঠতে চাইছে না। তা মাতালদের মধ্যে যে সবচেয়ে বড় মাতাল বা মাতালদের সর্দার, সে বলছে, স্যার আমি বলবো যে কি বুঝলাম। তা বলছে, হ্যাঁ বলুন। তা সে বলছে, এটা থেকে বোঝা গেল যে মদ খেলে পেটে কোনো কেঁচো হবে না। তো বুঝতে পারছেন ভাই, মানুষের মনে যদি নেগেটিভিটি ঢুকে যায়, সেই নেগেটিভিটিটাকে আবার পজিটিভিটি করা খুব মুশকিল। এরকম আমাদের সমাজের মধ্যেও অনেক মানুষ নানা রকম চিন্তাভাবনা আছে, যাদের নেগেটিভ ছাড়া কোনো পজিটিভ চিন্তাভাবনা নেই। আপনারা তাদেরকে যতই বোঝাবার চেষ্টা করবেন, কিন্তু তারা যেটা বোঝে সেটা থেকে এক চুলও নড়বে না এবং তারা ঘুরিয়ে আপনাকেই বুঝিয়ে দেবে। আসসালামু আলাইকুম। আর আমার কথাগুলো যদি ভালো লাগে, আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু উৎসাহ দেবেন।